যদি আপনার পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের ইন্টারনেট banking বা মোবাইল banking রেজিস্ট্রেশন কমপ্লিট থাকে এবং অ্যাক্টিভ থাকে, আপনি লগ ইন করেন, তাহলে কিভাবে নিজে থেকে AEPS ON করবেন বা অফ করবেন, এনেবল করবেন বা ডিসেবল করবেন, আজকে সেই প্রসেসটা আমরা দেখাবো। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের official up to dated application open করবেন এবং চার অঙ্কের এমপিন দিয়ে লগ ইন করবেন। এমপিন সঠিক হলে আপনার এই লগ ইন কিন্তু সাকসেস হয়ে যাবে। এখানে বিভিন্ন অপশান আপনি পেয়ে যাবেন, আলাদা আলাদা ভিডিওতে আমরা চেষ্টা করব সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করার। আজকে বাঁদিকে দেখুন সার্ভিস বলে একটা অপশান আছে, আমরা এই সার্ভিসে ক্লিক করব। সার্ভিসে ক্লিক করলে অনেকগুলো অপশান চলে আসবে। অ্যাকাউন্ট সেকশনের অনেক কাজ করতে পারবেন, ডেবিট কার্ড, তৃতীয় নম্বরে দেখুন manage cards for Bharat Q R, credit card নিয়ে অনেক কাজ করতে পারবেন, চেকস নিয়ে, এমএমআইডি নিয়ে। আদার্স সেকশানে আমরা যাব AEPS এর কাজটা করতে। Status enquiry, apply for bank product, complaint service management, সমস্ত কিছু আপনি মোবাইল অ্যাপ্লিকেশন থেকেই করতে পারেন। আমরা এই আদার্স সেকশানে যাব, সেখানে ক্লিক করার পরে আদার্স সেকশানে ক্লিক করলে অনেকগুলো অপশান আপনার সামনে চলে আসবে। এখানে লকার রিকোয়েস্ট থেকে শুরু করে last ten S M S, Aadhaar registration সমস্ত কিছু থাকবে। আর একটু নিচের দিকে আসলে আপনি AEPS ফ্যাসিলিটিসটা দেখতে পাবেন, এটাতে আমরা ক্লিক করব। এখানে আপনার কাস্টমার আইডি দেখা যাবে, অ্যাকাউন্ট নাম্বার আপনাকে সিলেক্ট করতে হবে, আমরা আমাদের কাছে অ্যাকাউন্ট নাম্বার সিলেক্ট করে নেব এবং আধার নাম্বার। নিচের দিকে দেখুন এনেবল ডিসেবল অপশান দুটো হাইড রয়েছে, এখানে আমরা আমাদের আধার নাম্বারটা টাইপ করে দেবো এবং এই টার্মস অ্যান্ড কন্ডিশনসে ক্লিক করব। এখানে I am aware that I am enabling disabling my A E P S flag on account and I am aware the S M S will be sent to my register mobile number with bank. আপনার ব্যাংকের সাথে যে মোবাইল নাম্বার রেজিস্টার আছে সেটাতে একটা এস এম এস যাবে, তবেই আপনি এনেবল বা ডিসেবল করতে পারবেন। দেখুন এখন হাই ওপেন হয়ে গেছে, হাইড ছিল ওপেন হয়ে গেছে, এবং আপনি AEPS সম্পর্কে জানেন এবং নিজে থেকে আপনি এটাকে এনেবল বা ডিসেবল করছেন, তার কনসেন্ট আপনি দিয়ে দিয়েছেন। এবার আপনি এনেবল করতে চাইলে, অন করতে চাইলে এনেবলে ক্লিক করবেন, মোবাইলে একটা এস এম এস আসবে, সাবমিট করবেন, সাকসেস হয়ে যাবে। বা ডিসেবল করতে চাইলে, অফ করতে চাইলে ডিসেবলে ক্লিক করবেন। ঠিক সেমনটাই ব্যাংকে রেজিস্টার মোবাইল নাম্বারে ওটিপি আসবে, ওটিপি দিয়ে সাবমিট করবেন, ডিসেবল হয়ে যাবে। আশা করি পদ্ধতিটা খুবই সহজ এবং আপনি নিজে থেকেই করতে পারবেন। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের AEPS এনেবল ডিসেবল কীভাবে করতে হয় আমরা আপনাদেরকে বলার চেষ্টা করলাম। কেমন লাগলো কমেন্ট সেকশন অবশ্যই বলবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে প্রথমবার হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।